গাঙ্গুলি তোমায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করার কারণে বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলির কুশপুতলিকা দাহ করে তুমুল বিক্ষোভ দেখালেন তৃণমূল নেতা কর্মীরা। ঘাটাল পৌরসভার 16 নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঘাটাল কলেজ মোড় এলাকায় এই বিক্ষোভ দেখানো হয়। অভিজিৎ গাঙ্গুলির মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে মিছিল করে সকলে একজোট হয়ে কুশপুতলিকা দাহ করে তারা বিক্ষোভ দেখান।
অভিজিৎ গাঙ্গুলির কুশপুতুল পোড়ানো হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, উনি কুরুচিকর ভাষায় কথা বলেছেন, বলেছেন মমতা ব্যানার্জির রেট কত, উনি কত টাকায় বিক্রি হন। আমরা পশ্চিম বাংলার আপামর মা বোনেরা সেই তার প্রতিবাদ জানাতে এসেছি। মায়েদের কোনো রেট হয় না। মায়েদের জন্য রেট জানতে চান তাহলে কি অভিজিৎ গাঙ্গুলি যে মায়ের গর্ভ থেকে বেরিয়েছিলেন উনি কি সেই মায়ের রেটটাও ধরে দেন রাস্তায় মানুষের কাছে? সেটার প্রতিবাদে আজকে আমাদের কুশপুতুল পোড়ানো হলো অভিজিৎ গাঙ্গুলির। আমার নাম মিঠু দাস, ঘাটাল টাউন মহিলা প্রেসিডেন্ট।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor. AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।